আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব খুদের ভাত বলেন, বুয়া ভাত বউয়া ভাত বলেন, অনেকে মানে অনেকের এলাকায় অনেক নামে এই ভাতটা পরিচিত। আমাদের এখানে খুদের ভাতই বলা হয়। তো খুদের ভাত রান্না করার জন্য আমি খুদের চালটা ধুইয়ে সেকে তুলে রেখে দিয়েছি। এখন আমি কড়াইয়ে আদা কুচি আর রসুন কুচি দিলাম, তেলে ভেজে নিব। ভয়েস দেওয়ার সময় যত শব্দ যত কিছু এখানে আসে, এই হাসির শব্দ, রাস্তার পাশে বাড়ি, দুনিয়ার শব্দ হয়, ভাল লাগে না। রসুন আর আদাটা কুচি করে ভেজে নিয়ে, কুচি করে কেটে ভেজে নিয়েছি। ভাজার পরে এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আদা রসুনটা আগে দিয়েছি কারণ ওইগুলো একটু যাতে লাল লাল হয়, বেশি ভাজা হয়, একসাথে দিলে ভাজা হবে না, তাই এখন আবার মরিচটা ভেজে দিয়ে ভেজে নিব। কি যে করি কিছু ভালো লাগে না। মরিচই ভাজাই থাকবে, চালটা দিয়ে দিব। বেশি ভাজতে ভালো লাগে না মরিচ। এই তো এখন চাল দিয়ে সব কিছু ভেজে নেব তেলে।
খুদের চাল। অনেকে আছে আশা চাল দিয়েও রান্না করতে পারেন, সমস্যা নেই, কিন্তু খুদের চালটা বেশি মজা হয় আর কি। সুন্দর করে ভেজে নিব তেলে, ঘন ঘন নাড়তে হবে যাতে নিচে না লেগে যায় চালটা। আমার চাল ভাজা হয়ে গেছে, তেলে ভাজা হয়ে গেছে চালটা। এখন আমি গরম পানি পানি আমি অবশ্যই আমি সব তরকারিতেই কি ইয়াতেই বলেন আমি গরম পানি দেই। আমি কিন্তু গরম পানি ইউজ করেছিলাম, এই জন্য তাড়াতাড়ি বলকটা এসে পড়েছে। আর পানিটা আমি পরিমাপ করে রেখেছিলাম, পরিমাপ করে এই গরম পানিটা তুলে নিয়েছি। আপনারাও সবাই পরিমাপ করে নেবেন, আপনার চাল অনুযায়ী পানি হবে। আমি লবণটা দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, আপনাদের দেখানো হয়নি। অনেকে খুদে ভাতে ওই হলুদের গুঁড়া ইউজ করে, আমি হলুদের গুঁড়া দেব না। আমার হলুদের গুঁড়া দিতে ভালো লাগে না, দিলে ভালো লাগে না আর কি। যার যেমন পছন্দ, অনেকে হলুদের গুঁড়া দেন, আমি দিব না, দেই না, কোনোদিনই দিই না আমি। দেখতে দেখতে আমার খুদের ভাত রেডি, ঝরঝরে হয়ে গেছে একদম। আপনাদের একটা টিপ দিয়ে দেখাইতেছি, দেখেন সুন্দর হয়েছে।
ঝরঝরে লেটকা লেটকা হয় নাই, ঝরঝরেই সুন্দর, ঝরঝরেই খেতে মজা লাগে। খুদে ভাত তো হয়ে গেল। এখন আমি কয়েক প্রকার ভর্তা বানাবো, ধনে পাতা ভর্তা, শুটকি ভর্তা। এই জন্য পেঁয়াজ রসুন তেলে তেলে দিব, ভেজে নিব। এক হাত দিয়ে ক্যামেরা ধরে রেখেছি, আর এক হাত দিয়ে কাজ করতেছি, এই জন্য এরকম ক্যামেরা এত লড়াচড়া করছে। আমার রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছিল, অফ ক্যামেরায় তুলে ফেলেছি। এখন শুটকি, এটা চিংড়ি মাছের শুটকি ভেজে নিব। শুটকি ভাজা শেষ। এখন আমি ধনে পাতা ভাজি করব। ধনে পাতাও তেলে টেলে দেবো আর কি, নিয়ে ভর্তা বানাতে যাব। সিমেন্টের চুলা তো, এই জন্য এরকম। আমার এটা কিন্তু সিমেন্টের চুলা।
ধনেপাতা ভাজা হয়ে গেছে, এই জন্য পেঁয়াজ আর রসুন আগে থেকে টালছিলাম, আপনারা দেখেছেন, সেটা এর ভিতরে দিয়ে দিয়েছি। ভর্তাও করে নিয়ে নিয়েছি, ভর্তা শেষ বানানো। এখন আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি। এটা ধনে পাতা, এটা শুকনো মরিচ ভর্তা, এটা শুটকি ভর্তা, এটা ধনে পাতা ভর্তা, এটা ব্রয়লার মুরগির গোশ ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।